HSC শিক্ষার্থীরা, তোমাদের সামনে ইংলিশ সেকেন্ড পার্ট পরীক্ষা। তো আমি এমন একটি paragraph দিব যেটি পড়লে প্রয়োজনীয় সব paragraph লেখা যাবে। তাই আজকে থাকছে একটি মাত্র paragraph, শিখে নিচের সব paragraph লেখা যাবে। এখানে ভাষার বৈচিত্র্য ব্যবহার করা হয়েছে, ফলে পরীক্ষায় পূর্ণ নম্বর পাওয়া যাবে। তো তোমাদের অনেকেই বলে যে একটি ফরম্যাট মুখস্থ করে পরীক্ষায় লিখলে নাম্বার পাওয়া যায় না। হ্যাঁ, এটি অনেকটাই সত্য। তবে প্যারাগ্রাফের মধ্যে যদি ভাষার বৈচিত্র্য করা হয় তবে অবশ্যই তোমরা পরীক্ষায় পূর্ণ নম্বর পাবে। একটি paragraph শিখলে অনায়াসে যে কোনো সমস্যা সংক্রান্ত paragraph লিখতে পারবে তোমরা। তোমরা এই ফরম্যাটটি মুখস্থ করে তোমরা কিন্তু যে কোনো সমস্যা সংক্রান্ত paragraph লিখতে পারবে। তো যেমন হচ্ছে load shedding, traffic jam, price hike, eve teasing, deforestation, fuel adulteration, corruption, child labour, road accident, gender discrimination, environment pollution, water pollution, air pollution, global warming, climate change, dangers of smoking, drug addiction, campus violence, terrorism, military. তো এগুলোর বাইরেও তোমরা যত ধরনের সমস্যা সংক্রান্ত paragraph আছে তোমরা কিন্তু লিখতে পারবা। তো আমরা নমুনা প্রশ্ন হিসেবে আমরা প্রাইস হাইক নিলাম। তো এগুলো তোমরা শূন্যস্থানের জায়গায় তোমরা তোমাদের প্যারাগ্রাফের নামটি লিখে দিবা। আমরা নমুনা হিসেবে প্রাইস হাইকটা নিলাম, মূল্য বৃদ্ধি। তো price hike is a common affair in our country. মূল্যবৃদ্ধি আমাদের দেশে একটি সাধারণ ব্যাপার অথবা সারা বিশ্বের সাধারণ ব্যাপার, ইন the whole world. তো আমরা ইন the whole world কেন নিলাম? যখন পুরো বিশ্বের সমস্যা হবে, যেমন হচ্ছে দেখো তোমার হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ, তারপর হচ্ছে টেররিজম, মিলিটারি, এগুলো হচ্ছে সারা বিশ্বের সমস্যা। যখন সারা বিশ্বের সমস্যা হবে তখন আমরা ইন the whole world ব্যবহার করব। তারপর it is one of the major problem in modern time. এটি আধুনিক সময়ে আমাদের দেশের অন্যতম সমস্যা। It is also burning question nowadays. এটিও এখন আমাদের আলোচনার বিষয়। It is increasing day by day, which is affecting severely our normal life. এটি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যা আমাদের স্বাভাবিক জীবনকে মারাত্মকভাবে বাধাগ্রস্ত করছে। তারপর price hike causes many problems in our country অথবা ইন the world. মূল্যবৃদ্ধি আমাদের দেশে অথবা বিশ্বের অনেক সমস্যা সৃষ্টি করছে। We think that man is mostly responsible for it and it is going out of our control day by day. আমরা মনে করি মানুষ এর জন্য বেশিরভাগ দায়ী এবং এটি দিন দিন বৃদ্ধি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
For a small but developing country like Bangladesh, it is really a great obstruction for our living. আমাদের মতো একটি ছোট এবং উন্নয়নশীল দেশের জন্য মূল্যবৃদ্ধি আমাদের জীবনের জন্য সত্যিই বড় বাধা। We should find out the solution of it. এর সমাধান খুঁজে বের করতে হবে। Proper step should be taken to prevent it as early as possible. যত তাড়াতাড়ি সম্ভব এটি প্রতিরোধের যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত। Moreover, people must be aware of it. তো এখানে মোরওভারের জায়গায় আরটি উদা হয়ে গেছে, টাইপিং একটু মিস হয়ে গেছে, তোমরা এখানে আরটি দিয়ে নিবা। যাই হোক, জনগণকে এ বিষয়ে অবশ্যই সচেতন করতে হবে। We all should work jointly against this problems. এই সমস্যা মোকাবেলায় আমাদের সকলকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। After doing all these things, we can hope to control price hike in our country. এই সমস্ত কিছু করার পরে আমরা আমাদের দেশের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করতে পারি। We hope that we will be able to overcome price hike in the days of come. আমরা আশা করি সামনের দিনগুলোতে আমরা মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ কাটিয়ে উঠতে পারি। তো তোমাদের পয়েন্ট হিসেবে দেওয়ার একটাই কারণ, কেননা পয়েন্ট হিসেবে পড়লে প্যারাগ্রাফটি অনায়াসে মুখস্থ হয়ে যায় এবং পয়েন্ট হিসেবে পড়লে কোনো লাইন ছাড়া পড়ে না। সেক্ষেত্রে আমি তোমাদের বোঝার সুবিধাটি আমি পয়েন্ট হিসেবে দিচ্ছি। পয়েন্ট হিসেবে দিয়ে পড়লে তোমাদের পড়াটু তাড়াতাড়ি আয়ত্তে আসবে এবং তোমরা কোনো লাইন ভুল করে ছেড়ে দিলে সেটা তোমরা কিন্তু পড়তে পারবা পয়েন্ট হিসাবে। এবং তোমাদের আমি এখন যদি প্রাইস একটা তোমাদের এখন লিখি তো এরকম হবে। তো দেখতে পাচ্ছ এখানে এরকম হবে। তোমরা এখানে তো দেখো আমি আন্ডারলাইন করে দিয়েছি যে জায়গাগুলো প্রাইস হাইক এবং জায়গায় জায়গায় তোমাদের কথার পরিবর্তন করা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এবং তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে মানেটাও তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা মানেটাও পড়ে নিবা। তো তোমরা এই paragraph এই ফরম্যাটটি দিয়ে তোমরা যত ধরনের সমস্যা সংক্রান্ত paragraph আছে তোমরা লিখতে পারবা, কোনো সমস্যা হবে না এবং তোমরা অনায়াসে ফুল মার্ক পেয়ে যাবা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারা দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখো চারটে কোনো ভিডিও, তত তোমরা ভালো থাকো।